আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বরকাতু। অসংখ্য ধন্যবাদ সবাইকে। তো আজকে আপনাদের দেখাবো কিভাবে যারা আমাদের কাছ থেকে মেটা মাস্টার সফটওয়্যার নিচ্ছেন, এই মেটা মাস্টার সফটওয়্যারটা কিছুদিন পর পর যদি প্রবলেম দেখা দেয় তখন আমাদের সফটওয়্যার আপডেট করা হয়। আপডেট করার কারণে আমাদের সফটওয়্যার ডাউনলোড করতে হয়, অথবা নতুন অবস্থায়ও যারা আমাদের কাছ থেকে সংযোগ নেন তাদের সফটওয়্যার ডাউনলোড করতে প্রবলেম দেখা দেয়। তো কিভাবে ডাউনলোড করবেন একদম ইজি ওয়ে, সেই প্রসেসটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তা এই জিনিসটা আপনারা সবাই দেখবেন, দেখলে আশা করি আপনারা সবাই একদম সহজে ডাউনলোড করতে পারেন। তাহলে আসেন আমরা দেখাই। প্রথমে হোয়াটসঅ্যাপে আসলাম, আপনাকে হোয়াটসঅ্যাপে যে লিঙ্কটা দেওয়া হবে সেই লিঙ্কটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এটা রাইট ক্লিক করে এটাকে কপি করে নেবেন। এটা তো সরাসরি ক্লিক করবেন না, এখান থেকে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর এটা যদি সরাসরি ক্লিক করেন তাহলে আপনার যে এই সেটের যে ডিভাইসের ব্রাউজার ওইখানে ঢুকে পড়বে, তাহলে ওইখান থেকে ডাউনলোড করে শান্তিমতো করতে পারবেন না। তাই এখান থেকে আমি এটা মাইনাস করলাম। এখন যে কোনো একটা জিমেলে ঢুকবেন, যে কোনো একটা জিমেলে আপনি ঢুকবেন। ধরেন আমি এই, এই জিমেলটাতে আমি ঢুকতেছি। ঢুকার পরে দেখেন এটা আমার এখানে ভেরিফাই করা নাই, এটা দেওয়া হবে না। তাই আপনার যে জিমেলটা আপনার ফোনে ভেরিফাই করা আছে এটাতেই আপনি ঢুকবেন। তা আমি অন্য একটা জিমেলে ঢুকতেছি। এই যে একটা জিমেল, এখানে <clears throat> আমরা ঢুকতেছি। দেখেন এই জিমেলটাতে আসার পরে এখানে সেই লিঙ্কটা এখানে পেস্ট করবেন। পেস্ট করার পরে ইন্টার ক্লিক করবেন। ইন্টারে ক্লিক করার পরে দেখেন এখানে এভাবে আসবে, এরকম একটা ইন্টারফেস আসবে আপনার সামনে। তো এইরকম আসার পরে এটা কিভাবে এখান থেকে ডাউনলোড করবেন, তাই না? এখানে এসে কিন্তু অনেকেই একটা এলোমেলো অবস্থায় পড়ে যায়। যেমন এই দেখেন মেটামাস্টার সফটওয়্যারটা কিন্তু এখানে আছে। তো এখানে আপনার জিমেলটা দেখাবে, এটা আপনি কেটে দিবেন। কেটে দেওয়ার পর এখানে দেখেন এই যে একটা সফটওয়্যার, আপনার এখানে তিনটা চারটা আছে, ওগুলো সবগুলো ডাউনলোড করবেন। এটা হলো আপডেট যে সফটওয়্যারটা দেওয়া হয়েছে ফাইভ পয়েন্ট টু নিউ। তো এইটা কিভাবে করবেন, এটা করার জন্য এই যে এখানে একটা ই আছে, এটা পপ আপ কেটে দিবেন, কোনো সমস্যা নাই। এটা যদি আইড্রো আইডিএম থাকে, তো আইডিএমটা আপনারা ডাউনলোড করতে পারেন, ঠিক আছে? আইডিএমটা ডাউনলোড করতে পারেন। তা আইডিএম না থাকলে যেটা করবেন, দেখেন এই যে এখানে যে প্রসেসটা আসতেছে, এই যে লগ ইন, লগ ইনে ক্লিক করবেন, সাইন আপে অথবা লগ ইনে ক্লিক করবেন, তাহলে আপনাদের সহজ হবে। আপনারা লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পরে দেখেন এখানে এরকম একটা ইন্টারফেস আসবে। তো আপনারা এই গুগল কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার এখানে যে জিমেলটা থাকবে এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করে দেওয়ার পরে অটোমেটিকলি সে এই জিমেলটা নিয়ে নিবে। এই যে নিয়ে নিচ্ছে। নিয়ে নেওয়ার পরে যে কাজটা করবেন, এই যে কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পরে যাদের এই ধরনের প্রবলেমে পড়বেন তারা কিন্তু এই কাজটা করবেন। হ্যাঁ, তো এগ্রি সাইন আপ এটাতে ক্লিক করে দেওয়ার পরে দেখেন এটা কিন্তু আমার কমপ্লিট সাইন আপ হয়ে যাবে, কিছুই করতে হচ্ছে না, শুধুমাত্র আপনি একটা করে ক্লিক মারবেন। এখানে কিন্তু অনেকে এসে এমন একটা পেজ মারেন যে আপনারা ডাউনলোডই করতে পারেন না। দেখেন এখানে এই ধরনের অপশনটা আসলে কি করবেন, তখন তো আর কিছুই পাচ্ছেন না, তাই না? তাই এটা ব্যাগে ক্লিক করবেন। ব্যাগে ক্লিক করার পরে দেখেন এখন এই যে মেটামাস্টারের সফটওয়্যারটা, এটাকে স্কিপ করে দিলাম। এই সফটওয়্যারটা কিন্তু এখানে আছে। কারণ এই সফটওয়্যারটাকে এই যে ডাউনলোড উপরে, এই ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করলেই আপনার এটা ডাউনলোড স্টার্ট হয়ে যাবে। এখানে ডাউনলোডটা এই দেখেন আইডিএম আমার প্রবলেম দিছে, সমস্যা নাই, কিন্তু এইখানে ক্লিক করলে এখানে ডাউনলোড হবে, আপনাদের ডাউনলোড হবে। আমার আইডিএমটা এই যে পপ আপ আসতেছে, আমি আইডিএমটা ডাউনলোড করতেছি। আইডিএম তো আপনার কাছে থাকবে না, তাই না? তাই আমি আইডিএমটা করতেছি না আপনাদেরকে দেখানোর জন্য। এই ডাউনলোডে যখন ক্লিক করবেন তখন এই জায়গায় আপনাদের এটা অটোমেটিকলি ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে? যেহেতু আমার কাছে আইডিএম সফটওয়্যার আছে, যার কারণে এখানে আইডিএম পপ আপ আসছে যে ডাউনলোড, এটাতে আমি ডাউনলোড করতেছি না, ডাউনলোড কিন্তু অলরেডি আমার এটা করা আছে। তো আসেন এই, এই ফাইভ পয়েন্ট টু নিউ যেটা, এটা আমরা ডাউনলোড ইনস্টল করি এখন। তাই আপনাদের <clears throat> যখন ডাউনলোড ফোল্ডারে আসবেন, তো এই যে আমাদের যে সফটওয়্যারটা, এটাকে আমরা এখান থেকে এখন আমরা এটাকে আনজিপ করতে হবে। এটা জিপ ফাইল আনজিপ করার জন্য স্টাক হেয়ার ফাইল এটাতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে ওকে করে দিবেন। ওকে করে দিলে দেখেন এটা আনজিপ হয়ে গেছে। তা আনজিপ হয়ে যাওয়ার পরে এটা এই যে একটা সফটওয়্যার তৈরি হয়েছে, এই ফোল্ডার তৈরি হয়েছে, দেখেন এই ফোল্ডারের ভিতরেই আমাদের এই Meta Master five point two new যেটা এই যে এই যে পাওয়া গেছে, দেখতেই পারছেন। আমি এটাতে ক্লিক করলাম, অন করলাম। তো এখন এটাকে আমি রাইট বাটন ক্লিক করে রান করতে হবে, রান অ্যাডমিনে করতে হবে। অনেকেই এটা মানে দুইটা ক্লিক মারেন, ক্লিক মারার পর উপরে চলে যায়, তখন আর পারেন না। তো এটাতে প্রথমে রাইট বাটনে ক্লিক করবেন, রান অ্যাডমিনিস্ট্রেশন এটাতে ক্লিক করবেন, তখন দেখবেন এটা অটোমেটিকলি আপনার ইনস্টল হয়ে যাবে, কোনো কিছু করতে হবে না। এই যে আপনাদের এই প্রবলেমটা কিন্তু আপনাদের হয়, আপনাদের সবারই কিন্তু এই প্রবলেমটা আসে যে run not do not run, এটা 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 আসে। আচ্ছা, এখানে এই যে মোর ইনফরমেশন এটাতে ক্লিক করবেন। এই মোর ইনফরমেশনে ক্লিক করার পরে এই যে রান এটাতে ক্লিক করতে হবে। এখন দেখেন এই সফটওয়্যারটা কিন্তু আমার ইনস্টল হবে, ঠিক আছে? যে প্রবলেমটার কারণে আপনারা ইনস্টল করতে পারেন না, আজকে আপনাদেরকে সেটা দেখানোর জন্য নিয়ে আসলাম। এই মেটামাস্টার না, আরো অনেক সফটওয়্যার আছে, আপনারা ইনস্টল করতে গেলে আপনাদের প্রবলেম আসবে। যদি প্রবলেম আসে তাহলে আপনাদের অ্যান্টিভাইরাসটা বন্ধ করে দিয়ে এই সফটওয়্যারটা ইনস্টল করবেন, কোনো রকম সমস্যা হবে না। যেহেতু আমাদের এই সফটওয়্যার প্রয়োজন, কাজ করতে হবে, সফটওয়্যার কোনো সমস্যা না, তাহলে আমাদের কি করতে হবে, অ্যান্টিভাইরাসটা বন্ধ করে দিয়া ইনস্টল করার পরে আবার এটা চালু করে দিবেন, ঠিক হয়ে যাবে। যেমন ফটোশপ, Adobe Illustrator, এগুলা কিন্তু ফটোশপ, এগুলা নেট টেট বন্ধ করে হলেও ইনস্টল করতে হয়, ঠিক আছে? তো এটাও সেম একটা সফটওয়্যার, তো এটা আমরা এখান থেকে ইনস্টল করে নিচ্ছি। আমার ডিভাইসটা একটু স্লো হচ্ছে। জি, আপনাদের এরকম একটা ইন্টারফেস আসবে, ইএসএ ক্লিক করবেন। ইএসএ ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে ইনস্টল হওয়া শুরু হয়ে যাবে। আমি এটাকে ম্যানেজ করে দিচ্ছি এখান থেকে। এই এরকম একটা ইন্টারফেস আসবে, তো ইংলিশ এটাতে ওকে করে দিবেন। ওকে করে দেওয়ার পরে এখানে ইনস্টল, ইনস্টলে ক্লিক করার পরে দেখেন এখানে প্রসেসিং হবে, ইনস্টল হয়ে যাবে। যদি এখানে কোনো প্রবলেম আসে তা মাঝখানেরটায় ক্লিক করবেন। এখানে যদি কোনো ধরনের লেখা আসে তা মাঝখানেরটায় ক্লিক করবেন, তাহলে হবে। হ্যাঁ, দেখেন আমার এখানে প্রবলেম আসে নাই, আপনাদের আসতেও পারে। আসলে মাঝখানের যে অপশনটা থাকবে এটাতে ক্লিক করবেন। এখানে তিনটা অপশন থাকবে, মাঝখানেরটায় ক্লিক করবেন, তাহলে আর প্রবলেমটা হবে না। দেখেন আমি ফিনিশ করে দিলাম। তো ফিনিশ করে দেওয়ার পরে এখন আমি আমাদের যে মেটামাস্টার ওকে করে দিলাম। এখান থেকে আমরা এখন মেটামাস্টারটা ওপেন করব। ওপেন করার পরে দেখি এটাতে কি আছে, আদৌ কি ঠিক হয়েছে কিনা সেটা জিনিসটা দেখি। দেখার পরে আমরা কাজটা করি। হ্যাঁ জি, এখানে দেখেন ফাইভ পয়েন্ট টু নিউ ভার্সন যেটা, এটা কিন্তু আমাদের ওপেন হয়েছে। দেখেন five point two new version, ওপেনে ক্লিক করলাম। এপিআই কি এগুলো সব আগের এভাবেই থাকবে, কিছুই করা লাগবে না, শুধুমাত্র আপডেট করা হয়েছে ভার্সনটা। তাই আমরা প্রথমে একটা ইমেজ দেখি, যে কোনো একটা ইমেজ নিয়ে আসি। ধরেন এই মেটামাস্টারের যে ইমেজটা আছে এটাও আনতে পারি, অথবা ডাউনলোড থেকে যে কোনো একটা ইমেজ এটাও আনতে পারি। হুম, এটাকে আমরা স্টার্ট করি। স্টার্ট করার পরে দেখি এটা মেটামাটা হচ্ছে কিনা। দেখেন এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ফাইল নেম চেঞ্জ হয়েছে এবং ইমেজটা কমপ্লিট হয়েছে। এন্ড ভেক্টরের ক্ষেত্রে দেখি ভেক্টরটাও ঠিক আছে কিনা। এখন ভেক্টরের জন্য আমি ভেক্টরের ফাইলে চলে যাচ্ছি। ডাউনলোড থেকেই দেখি ভেক্টরের ফাইলগুলা কাজ করে কিনা। ধরেন এটা এটাকে নিয়ে যাচ্ছি, ওকে করলাম, স্টার্টে ক্লিক করলাম। স্টার্টে ক্লিক করার পরে এখানে দেখেন অটোমেটিকলি ট্যাগ টাইটেল সবকিছু নিয়ে নিছে। হ্যাঁ, এখন আমাদের কাজ হচ্ছে রিনেম ফাইল, এটাতে ক্লিক করা। ক্লিক করলেই আশা করি এই যে ফাইল রিনেম ওকে হয়েছে। তারপরে এখানে কাজটা হচ্ছে এমবাড ভেক্টর, এমবাড ভেক্টরে ক্লিক করবেন, তাহলে আপনার ওই অ্যাডোবি ইলাস্ট্রেটরটা অন হবে। অন হওয়ার পরে একটা জেপিজি হবে। হুম, তাহলে আশা করি আমাদের বর্তমান যে five point two new version এটা কিন্তু ওকে আছে। হ্যাঁ, এটা নিয়ে কোনো সন্দেহ আর টেনশন কিছু করার নাই, আস্তে আস্তে কাজ করেন সবাই।
করতে পারবেন, ঠিক আছে? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের মেটামাস্টারের সাথেই থাকবেন। পরবর্তী ভিডিওতে প্রবলেম হলে আমরা আবার নিয়ে আসবো আপনাদের জন্য, সমাধান করার চেষ্টা করতেছি যতটুকু সম্ভব। এটা সমাধান হলেই ভালো, আমরা সবাই কাজটা করতে পারতেছি। দেখেন টাকা দিয়ে তো সবকিছু হচ্ছে না, টাকা দিয়ে তো সবকিছু সব ধরনের সার্ভিস পাওয়া সম্ভব না। দেখেন এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ওকে করে দিলাম। এখন এখানে আমাদের যদি আমাদের ফাইল জেপিজি ডাউন লাগে তাহলে আমরা এখানে একটা ক্লিক করব, এখানে ফোল্ডারে ক্লিক করে দিলে কাজ শেষ। এটা আহামরি কোনো কিছু না। এই কয়টা ক্লিক আপনারা করে দিলে ফাইলের ভিতরে হাইপেন টাইপেন থাকলে সবগুলা কেটে যাবে। তো এখন কথা হচ্ছে অনেকেই এই প্রবলেমটা দেখা দিলে একদিন দুই দিন সমস্যা থাকতে পারে, দুই দিন তিন দিন সমস্যা থাকলেও কোনো সমস্যা আমি মনে করি না। এখন যদি মনে করেন এই মেটামাস্টারটা বন্ধ হয়ে যায়, আমাদের বিকল্প কি করতে হবে? হাত দিয়ে লিখতে হবে, তাই না? একটা একটা করে লিখতে হবে। এটা কি ভালো? ভালো না। টাকা দিয়েও তো এই সার্ভিসটা আপনার হচ্ছে না। অনলাইনে ফ্রি অনেক মেটামাস্টার আছে, ওগুলা কি কাজ করা যায়? প্রপারলি কাজ করা যায় বলেন? ভেক্টর কাজ করা যায়? এরকম এসইও হয় ভেক্টর বলেন? হয় না। তাহলে এই যে বিষয়টা, এটার জন্য একটু ধৈর্য আপনারা ধরবেন। আমাদের পক্ষ থেকে আপনাদের কাছে যতটুকু থাকবে যে যত দূর দূরত্ব সম্ভব এটা সমাধান করার জন্য আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি আপনাদেরকে দেওয়ার জন্য। তো এখন আসেন, এখানে টাইটেল, কিওয়ার্ড এগুলা যদি কারো কম আসে বাড়ানোর জন্য এই সেটিংয়ে ক্লিক করবেন। এখান থেকে টাইটেল একশো থেকে একশো বাইশ, আপনার কত লাগবে? একশো থেকে একশো বাইশ, এটাই এনাফ। আরো কমায় দিতে পারেন, এটা আরো কমায় দিতে পারেন, ঠিক আছে? একশো থেকে একশো বিশ টাকা এনাফ। আর এই যে কিওয়ার্ড, আমি এখানে আটত্রিশ থেকে আটচল্লিশটা পর্যন্ত দিয়ে রাখছি, আপনি আপনার পছন্দ মতো দিয়ে। এরপরে ডেসক্রিপশন কত? দুইশো, একশো থেকে দুইশো, এটাই ঠিক। আচ্ছা, তারপরে এখানে যদি আপনার কোনো নেগেটিভ ওয়ার্ড যদি আপনার চান না, এটা লিখে রাখবেন। এরপরে এই যে ডাইন পাশে যে এই যে একটা রুল আছে, এই রুলটা ধরে একটু নিচে নামাবেন। তো নিচে দেখবেন তিনটা অপশন আসবে, এই তিনটা অপশনের এই সেভ অপশনটায় ক্লিক করবেন, সাকসেসফুল। তাহলে আপনার কিওয়ার্ডগুলা এখানে আটচল্লিশটা পর্যন্ত কিওয়ার্ড থাকবে। তবে এইখানে আরেকটা কথা আছে, আপনার ডিজাইনের উপর ভিত্তি করে কিওয়ার্ড কম বেশি হতে পারে, পঞ্চাশটাও হবে, তিরিশটাও হবে, চল্লিশটাও হবে। আপনার ডিজাইন যত কোয়ালিটিফুল হবে এরকম কিওয়ার্ডও কিছু কম বেশি হবে। ওকে, আশা করি জিনিসটা আপনারা বুঝতে পারছেন। এটা হান্ড্রেড পার্সেন্ট ওকে হয়ে গেছে। কারো কোনো সমস্যা থাকলে এখনই যোগাযোগ করেন, আপডেট ভার্সন নিয়ে চালান। আপনাদের সবারকে আমাদের মেটামাস্টার গ্রুপের লিঙ্কটা কিন্তু দিয়ে দিই, ওই লিঙ্কে কিন্তু জয়েন করবেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের পরবর্তী আপডেট নিয়ে আমরা চলে আসবো যখনই কোনো প্রবলেম হবে। এর আগে তো চলবে এভাবেই, ঠিক আছে।